হরে কৃষ্ণা এভরিওয়ান। স্নান যাত্রায় জগন্নাথের কেন জ্বর হয়, স্নান যাত্রার পর জগন্নাথ দেব পনেরো দিন কেন জ্বর লীলা করেন তা নিয়ে আজ আমি আলোচনা করব। তবে প্রথমে আমি তুলে ধরব স্নান যাত্রা কিভাবে করানো হয় তার কথা। এই ভিডিওর শেষের দিকে আমি ভগবানের জ্বর লীলার সেই মনোমুগ্ধকর আনন্দদায়ক লীলাটি তুলে ধরব। সেই সুন্দর লীলাটি শ্রবণ করতে আপনারা সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তা না হলে কিন্তু আপনারা সেই সুন্দর লীলাটি মিস করে ফেলবেন। তো স্নান যাত্রা শুরু হয়েছে সেই সত্যযুগ থেকে। সত্যযুগে স্বয়ম্ভব মুনি একবার যজ্ঞ করেছিলেন। সেই যজ্ঞে জগন্নাথ দেব যজ্ঞবেদী থেকে প্রকটিত হয়ে অর্থাৎ আবির্ভূত হয়ে স্বয়ম্ভব মনুদেবকে আদেশ করলেন, তুমি আমার জন্য একটি স্নান বেদী তৈরি করো এবং সে বেদীতে আমাকে স্নান করো। এবং স্বয়ম্ভব মনুও তখন তা করেছিলেন। সেই সময় থেকে টিল আজ পর্যন্ত প্রতি বছর জগন্নাথ দেবের ভক্তরা জগন্নাথ দেবকে স্নান যাত্রার দিনে স্নান করান এবং জগন্নাথ দেব যেহেতু এই স্বয়ম্ভব মনু যজ্ঞবেদী থেকে আবির্ভূত হয়েছিলেন, তাই স্নান যাত্রার দিনকে বলা হয় জগন্নাথ দেবের আবির্ভাব দিবস বা বার্থডে। এবং সত্যযুগে মহারাজ ইন্দ্রদ্যুম্নকেও জগন্নাথ দেব আদেশ দিয়েছিলেন এবং সে নিয়ে অনেক বড় একটি লীলাও রয়েছে, সেটি আমি পরে অন্য একটি ভিডিওয়ে আলোচনা করব। তো তদনুসারে জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানীর শ্রী বিগ্রহ নির্মাণ করে এই স্নানযাত্রার দিনে স্নানযাত্রা মহোৎসব মহাসমারোহে পালন করেছিলেন রাজা ইন্দ্রদ্যুম্ন। এবং তিনি অনেক উঁচু বেদিতে স্নান বেদি তৈরি করেছিলেন। তো তিনি এত উঁচুতে স্নান বেদি কেন তৈরি করেছিলেন? কারণ সেই স্নান যাত্রায় দেবদেবীগণ যাতে সুন্দরভাবে ভগবানের দর্শন করতে পারেন এবং সেই স্নানলীলা উপভোগ করতে পারেন, তিনি সেটি উঁচু বেদিতে তাই স্থাপন করেছিলেন। তো উঁচুতে নির্মাণ করার ফলে জগন্নাথের মন্দিরের সামনে সে প্রশস্ত রাজপথ থেকেও স্নান লীলা দর্শন করা যেত। বেদিতে রত্নমণি খচিত চাঁদুয়া আবরণ বস্ত্র দ্বারা সেই স্নান বেদি আচ্ছাদিত করা হয়েছিল এবং আজও পুরীতে জগন্নাথ দেবের স্নানযাত্রার সময় সেই স্নান বেদি অনেক সুন্দরভাবে সাজানো হয় মালা, চামর, পতাকা, তোরণ সহ বিভিন্ন রঙিন আবরণ বস্ত্র দ্বারা এবং চন্দন সহ বিবিধ সুগন্ধিত দ্রব্য দ্বারা সুশোভিত করা হয় সেই স্নান বেদি। এবং জগন্নাথ দেবকে পটবস্ত্র দ্বারা সমগ্র জগন্নাথের শরীর, মুখমণ্ডল, বেদি সমগ্র শরীর আবৃত করে সেই স্নান বেদিতে নিয়ে আসা হয়। তখন চামর এবং তালপাতার পাখা দিয়েও জগন্নাথদেবকে বাতাস করা হয় এবং সর্বতীর্থময় জল দিয়ে একশো আট কলস জল দিয়ে সুদর্শন সহ জগন্নাথ, বলদেব এবং সুভদ্রা মহারানীকে স্নান করানো হয় এবং সমগ্র ভক্তরা সেখানে অংশগ্রহণ করেন। তো আপনারা নিকটস্থ জগন্নাথ মন্দির বা ইস্কন জগন্নাথ মন্দিরে পুরীধামের মন্দিরেও যেতে পারেন।
এই স্নানযাত্রার এই শুভ তিথিতে আপনারা জগন্নাথের এই স্নান লীলায় অংশগ্রহণ করতে পারেন এবং স্নান করানোর পর ভগবান জগন্নাথ দেব এবং বলদেব গণপতি বেশ ধারণ করেন, কারণ গণপতি বেশ মানে গজবেশ। তো জগন্নাথের একজন মহান ভক্ত, একজন সাত্ত্বিক ব্রাহ্মণ গণপতি ভট্ট ছিলেন। তিনি কর্ণাটকে বাস করতেন। তিনি একবার পুরী ধামে এসেছিলেন জগন্নাথ দেবকে দর্শন করার জন্য, কারণ জগন্নাথ হচ্ছেন পরম ব্রহ্ম। তিনি পরম ব্রহ্মের দর্শনে এসেছিলেন, কিন্তু তিনি মন্দিরে এসে জগন্নাথের এই রূপ দেখে তিনি বিস্ময়ে অভিভূত হয়েছিলেন। তিনি ভাবছিলেন পরম ব্রহ্ম তো এরকম নয়, কারণ তার মনে ধারণা ছিল যে পরম ব্রহ্ম হবে গজবেশ এবং জগন্নাথ এই রূপ দেখে তিনি দ্বিধাগ্রস্ত হয়েছিলেন। তাই তিনি মন খারাপ করে সেখান থেকে প্রস্থান করলেন। আর জগন্নাথ জগতের নাথ, তিনি হলেন ভক্তবৎসল ভগবান। তাই তিনি ভক্তের বাসনা মনস্কামনা পূর্ণ করার জন্য এবং ভক্তের ইচ্ছা পূর্ণ করার জন্য তিনি গণপতি ভট্টকে গজবেশ রূপে দর্শন প্রদান করলেন। গণপতি ভট্ট তখন অনেক খুশি হয়েছিলেন। গণপতি ভট্ট যেহেতু স্নান যাত্রার দিনে এই গজবেশে গণপতি ভট্ট জগন্নাথদেবকে দর্শন করেছিলেন, তাই এই স্নান যাত্রার দিনে আজও পুরীতে গণপতি বেশে বা গজবেশে ভগবানকে দর্শন করতে পারবেন। যদি আপনারা স্নান যাত্রার দিনে জগন্নাথের মন্দিরে যান তাহলে তা আপনারা দেখতে পারবেন। যদিও স্নান যাত্রার দিনে জগন্নাথদেবকে একশো আট কলস বা তার বেশি জল দিয়ে স্নান করানো হয়, তাই জগন্নাথ দেব তখন জললীলায় প্রবেশ করেন এবং পনেরো দিন তিনি জগন্নাথ মন্দিরের দ্বার বন্ধ করে রাখেন এবং জগন্নাথ তখন খটসেজ বা নিরোধন গৃহে অবস্থান করেন পনেরো দিন এবং সেই অবস্থানকালীন সময়কে বলা হয় অনবসর কাল, মানে জগন্নাথ তখন অবসরে যান পনেরো দিন। তিনি অবসরে থাকেন, তিনি ভক্তদের দর্শন প্রদান করেন না, তাই তাকে অনবসরকাল বলা হয়। এবং সেটির আরেকটি মাহাত্ম্য আছে, কারণ যেহেতু জগন্নাথকে অনেক জল দিয়ে স্নান করানো হয় তাই জগন্নাথের দেহের উজ্জ্বলতাও অনেকটা কমে যায়। এই অঙ্গরাগবিহীন দেহ এবং এই অঙ্গরাগবিহীন শরীর তিনি তার ভক্তকে দর্শন করাতে চান না, কারণ হয়তো ভক্তদের এতে ভক্তি কিছুটা কমে যেতে পারে। তাই তখন তিনি খটশেষ গৃহে অবস্থান করেন এবং পনেরো দিন পর তিনি নতুন অঙ্গরাগ করার পর তিনি নবরূপে নবযৌবন রূপে তিনি ভক্তদের দর্শন প্রদান করেন এবং সেদিনকে বলা হয় নেত্র উৎসব, কারণ সেদিন যেহেতু ভক্তরা তাকে দর্শন করতে পারেন এবং তিনিও ভক্তদের দর্শন করতে পারেন, তাই সেদিনকে বলা হয় নেত্র উৎসব এবং সেদিন রথযাত্রা মহোৎসব পালন করা হয়। তো আমরা এখন স্নানযাত্রা এবং জগন্নাথের জ্বর লীলা, সেই সুন্দর লীলাটি শ্রবণ করব। একবার দেবকী এবং বসুদেবের ইচ্ছে হলো তিনি তীর্থস্নান করবেন। কুরুক্ষেত্রের সরোবরে যদি কেউ অমাবস্যায় সূর্যগ্রহণে স্নান করে তাহলে সে মোক্ষ লাভ করে, কারণ কুরুক্ষেত্রের সরোবর অনেক মাহাত্ম্যপূর্ণ।
একবার কুরুক্ষেত্রের সরোবরে শ্রীকৃষ্ণ পরশুরাম রূপে এসে তিনি সেই সরোবরে স্নান করেছিলেন এবং সেই রাজাদের উদ্দেশ্যে তর্পণ করেছিলেন। তাই এই সরোবর অনেক মাহাত্ম্যপূর্ণ এবং সেই সরোবরে স্নান করার উদ্দেশ্যে তারা সকলে রওনা দিলেন। দেবকী, বসুদেব, কৃষ্ণ, বলরাম, সুভদ্রা, রেবতী, কৃষ্ণের আঠারো মহিষী এবং সকল সৈন্য সামন্ত এবং বাদ্যযন্ত্র নিয়ে তারা রওনা দিলেন এবং আয়োজন করলেন কুরুক্ষেত্রের সেই সরোবরে স্নান করবেন বলে, এবং সেখানে তারা এক মাস অবস্থানও করবেন। তো নারদ মুনি ভাবলেন, আমি এই সংবাদটি ব্রজবাসীকে বা রাধারানীকে দিয়ে আসি। এবং নারদ মুনি তখন ব্রজে এলেন এবং তিনি যখন এই ব্রজে প্রবেশ করলেন, সাথে সাথে তার সর্বাঙ্গ জ্বলতে লাগলো, তার গায়ে জ্বালা করতে লাগলো। তখন নারদ মুনি ভাবতে লাগলেন, কি হলো, কেন আমার গা জ্বলছে? তখন তিনি ধ্যানে বসলেন এবং তিনি যুগ ধ্যানে ধ্যানস্থ হয়ে তিনি জানতে পারলেন যে তার গা জ্বালা বা সর্বাঙ্গ জ্বালার কারণ হচ্ছে সকল ব্রজবাসীদের বিরহ বেদনার কারণে। ব্রজের যমুনা, সকল বৃক্ষ, সকল গোবৎসের সকল গাভী, সকল গোপী, রাধারানী স্বয়ং নিজে সকলেই বিরহ বেদনায় ছিলেন। কার বিরহ? কৃষ্ণের বিরহ। কারণ কৃষ্ণ যেহেতু অনেকদিন ধরে ব্রজে অবস্থান করেননি, ব্রজবাসীরা তাই কৃষ্ণকে মিস করছেন, অনেকদিন কৃষ্ণকে দর্শন করতে পারেনি, তাই কৃষ্ণের বিরহে সকলে ক্রন্দন করছেন এবং মা যশোদা, নন্দ বাবা সকলে ক্রন্দন করছেন। মা যশোদা হাতে ননি নিয়ে ক্রন্দন করতে করতে ডাকছেন, গোপাল গোপাল কই তুই গোপাল, অনেকদিন তোকে দেখি না, আমার গোপাল তুই কবে আসবি, এবং এই দেখ আমি তোর জন্য ননি নিয়ে এসেছি। মা যশোদা ক্রন্দন করছেন এবং শ্রীদামও পটে একা কৃষ্ণের দিকে তাকিয়ে ক্রন্দন করছেন এবং বলছেন, কানাই রে, আমি তোকে কাঁচা আম খেতে দিয়েছিলাম, এটো আম দিয়েছিলাম বলে তুই আমার সাথে রাগ করে চলে গেলি কানাই। এই দেখ আমি তোর জন্য পাকা আম নিয়ে এসেছি, তুই কবে আসবি কানাই, আমরা তোকে খুব মিস করছি। এই বলে তখন শ্রীদাম, সুদাম এবং সকল সখারা কান্না করছিলেন এবং ব্রজগোপীরাও তখন কান্না করছিলেন। রাধারানীও তখন ললিতার গলায় ধরে কৃষ্ণের বিরহে কান্না করছিলেন। আর সে ক্রন্দনলীলা দর্শন করে নারদমুনি অত্যন্ত ব্যথিত হলেন এবং নারদমুনি তখন তাদের কাছে গিয়ে বললেন, তোমরা কি কৃষ্ণকে দর্শন করতে চাও? তখন কৃষ্ণ এখন কুরুক্ষেত্রে অবস্থান করছেন এবং কৃষ্ণ এক মাস সেখানে অবস্থান করবেন। তোমরা যদি ইচ্ছে করো তাহলে কুরুক্ষেত্রে গিয়ে কৃষ্ণকে দর্শন করতে পারো। এবং তারা সকলে তখন রাজি হলো। তখন ললিতা সখী রাধারানীকে বললেন, চলো সখী আমি তোমাকে সাজিয়ে দিই। তখন রাধারানী বললেন, আমি সেজেই বসে আছি, আমার নয়ন সেজেছে শ্যামের রূপ দর্শনে, আমার হাত সেজেছে শ্যামের পাদ সেবনে এবং আমার কানের ভূষণ সেজেছে শ্যামের লীলা শ্রবণে। এই বলে তারা সকলে তখন কুরুক্ষেত্রের উদ্দেশ্যে রওনা হলেন।
এবং যখন তারা কুরুক্ষেত্রে এসে পৌঁছালেন এবং সেই সরোবরের উদ্দেশ্যে তখন গোপিকারা যাবেন বলে মনস্থ করলেন, কারণ গোপিকারা তখন রাধারানীকে বললেন, জি তুমি এখানে বসো, আমরা গিয়ে দেখে আসি কৃষ্ণ কেমন আছেন, কৃষ্ণ কি করছেন, সেই সংবাদ আমরা তোমাকে দেব এবং তুমি তখন কৃষ্ণের দর্শনে যেতে পারবে। এবং ব্রজগোপীরা যখন সেই সরোবরের দিকে যাত্রা করলেন তখন তারা দেখতে পেলেন যে তারা যে গোপালকে ভালোবাসতেন সেই গোপাল সেখানে নেই, কারণ তার নেই গলায় বনমালা, তার নেই মাথায় চূড়া। কারণ যে গোপালকে তারা ভালোবাসেন কিন্তু এই রাজর্ষি কৃষ্ণকে তারা ভালোবাসেন না। এবং তারা তখন মর্মাহত হলেন, কারণ তারা তাদের প্রাণের গোপিকারা বৃন্দাবনের গোবিন্দের সে মাধুর্য রূপ তারা দর্শন করতে পারলেন না। এবং তারা রাধারানীকে এসে তারা সেই কথা বলতে লাগলেন। তখন রাধারানী ব্যথিত হয়ে সেখান থেকে প্রস্থান করলেন কৃষ্ণকে দর্শন না করে। রাধারানী সেই সংবাদ যোগমায়া তখন রাধারানী যেহেতু কৃষ্ণকে দর্শন না করে চলে যাচ্ছেন সেই কথা তখন কৃষ্ণকে বললেন এবং কৃষ্ণ তখন রাধারানীর বিরহে ক্রন্দন করতে লাগলেন এবং কৃষ্ণ ক্রন্দন করতে করতে কৃষ্ণের জ্বরও চলে এসলো। কৃষ্ণের এই জ্বর লীলার সাথে আমাদের জগন্নাথ দেবের লীলার সম্পর্ক রয়েছে। কৃষ্ণের জ্বর লীলার কারণে কৃষ্ণের যে রাধার প্রতি বিরহ, সেই কারণে জগন্নাথ সেই পনেরো দিন ভক্তদের প্রতি বিরহে থাকেন, কারণ তিনি ভক্তদের দর্শন করতে পারেন না। এবং তখন যোগমায়া কি করলেন, যোগমায়া একটি রাধারানী সহ সকল গোপী গোপিকাদের বলছেন যে কৃষ্ণ এখানে আসবেন, তোমরা এক অরণ্যে এসে তোমরা কৃষ্ণ দর্শন করতে পারবে। এবং তখন সকল গোপ গোপিকা সহ রাধারানী সেখানে এলেন, কিন্তু কৃষ্ণকে রুক্মিণী দেবী আসতে দেবেন না। কৃষ্ণ সেখানে যাওয়ার জন্য, সেখানে আসার জন্য ব্যাকুল, তিনি রাধারানীকে এবং সকল গোপিকাদের দর্শন করার জন্য ব্যাকুল, কিন্তু কৃষ্ণকে তো আসতে দেবেন না তিনি। তাই কৃষ্ণ তখন দেখতে পেলেন যে লক্ষ্মী দেবী রান্না বন্ধ করে দিয়ে বসে তিনি, তুমি আমার প্রতি কেন রাগ করেছো? কিন্তু বলরাম তো কিছুই করেনি, তুমি কেন কান্না করছো? তখন লক্ষ্মী দেবী পাচন রান্না করলেন এবং আমরা দেখতে পাই যে এই পনেরো দিন জগন্নাথকেও পাচন রান্না করে ভোগ দেওয়া হয় এবং মিষ্টি দ্রব্য ভোগ দেওয়া হয়। এরপর অনেক অনুনয় বিনয়ের পর লক্ষ্মী দেবী রাজি হলেন, কৃষ্ণকে যেতে দিলেন। তবে কৃষ্ণের সাথে বলরামও যাবে এবং সুভদ্রা প্রথমে রথে চড়ে আসেন এবং তারপর কৃষ্ণ এবং জগন্নাথ দেব তিনি সবার শেষে রথে চড়ে আসেন। এবং সেই যোগমায়া সেই কুঞ্জ নির্মাণ করেছিলেন, সেই কুঞ্জে কৃষ্ণ তখন এসে তার ভক্ত এবং ব্রজবাসীদের দর্শন করেছিলেন এবং সেই কুঞ্জ থেকে গুন্ডিচা মন্দিরের প্রতীক, কারণ গুন্ডিচা মন্দির হচ্ছে বৃন্দাবনের প্রতীক এবং জগন্নাথের যে নিজ মন্দির সেটি হচ্ছে দ্বারকার প্রতীক। যেহেতু কৃষ্ণ দ্বারকায় অবস্থান করতেন এবং রাধার বিরহে এবং যুগমায়ের কুঞ্জে এসে তিনি দর্শন করতেন, তাই সেই কুঞ্জ হচ্ছে গুন্ডিচা মন্দিরের প্রতীক বা বৃন্দাবনের প্রতীক, এবং জগন্নাথের মন্দির হচ্ছে দ্বারকার প্রতীক। এবং রাধার বিরহে কৃষ্ণের যে জ্বর হয়েছিল সেটি জগন্নাথের এই জ্বর লীলা আমরা তাই দেখতে পাই। তো কৃষ্ণ যেহেতু সেই কারণে জ্বর শেষের পর সেই নেত্র উৎসব বা রথযাত্রার দিন সকল ভক্তদের দর্শন করেন রাজপথে এসে, এবং গুন্ডিচা মন্দিরে এসে তিনি নয় দিন অবস্থান করেন এবং সকল ভক্তদের তিনি কৃপা প্রদান করেন এবং তিনি অনেক অনেক আনন্দে সেই নয় দিন সেই গুন্ডিচা মন্দিরে বিরাজ করেন। তো স্নানযাত্রার পনেরো দিন পর রয়েছে মহারথযাত্রার মহোৎসব এবং রথযাত্রার মহোৎসবে আপনারা অংশগ্রহণ করবেন। এর মানে হচ্ছে যদি কেউ রথে অবস্থানকালীন সময়ে জগন্নাথদেবকে একবার দর্শন করে তাহলে তার কখনোই পুনর্জন্ম হয় না। তো আপনারা সবাই রথযাত্রায় অংশগ্রহণ করুন এবং এই ভিডিওটি শেয়ার করে পারমার্থিক কাজে লেগে পড়ুন। আপনার সকল শুভাকাঙ্ক্ষীদের জানিয়ে দিন স্নানযাত্রার মহিমা, জগন্নাথ দেবের জললীলার মহিমা। হরে কৃষ্ণ।